মা বলে যাচ্ছি মা বোনেরা পাঁচ রকম পোশাক পরা আপনাদের হারাম এক নম্বর হল মেয়ে ছেলেরা ওই পোশাক পরতে পারবে না হারাম যে পোশাকটা গায়ের সঙ্গে চাপটে থাকে যাকে টাইট ফিট পোশাক বলা হয় তবে হ্যাঁ পরতে পারো তার উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে দু নাম্বার হল মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় তিন নম্বর মেয়েদের ওই পোশাক পরা হারাম তুমি যে ধর্মের মেয়ে ছেলে অন্য ধর্মের পোশাক পরা তোমার জন্য হারাম চার নাম্বার মেয়েদের ওই পোশাক পরা হারাম বিপরীত লিঙ্গের মতো অর্থাৎ কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না কোনো বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরতে পারবে না পাঁচ নম্বর মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে আবার বলছি বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে এই পোশাক পরা মেয়েদের জন্য সম্মত নয় চলো এবার আসছি মেয়েরা তিনজনকে খুশি করলে জান্নাতি এক নাম্বার হলো তুমি তোমার রব আল্লাহকে খুশি করো দু নাম্বার তোমার রসুলকে খুশি করো রসুলের হাদিস মোতাবেক জীবনযাপন করো তিন নাম্বার হলো তুমি তোমার স্বামীকে খুশি করো তোমার স্বামী যদি তোমার উপরে হকের উপরে নারাজ থাকে তুমি জাহান্নামী নারী ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপেরা আল্লাহ নবীর কাছে একদিন সাবিরা বসে আছেন এমতো অবস্থায় রসুল বললেন তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে নবীজি বলছেন সাবিদের তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে তো একজন সাবি বললেন ইয়া রসুল আল্লাহ আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে চার শ্রেণীর মেয়ে কে কে মা বোন মেয়ে বউ মা বোন মেয়ে বউ এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে তো নবীজি বললেন তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামি তখন সাহাবিরা বললেন আল্লাহ এবং তার রসুল ভালো জানে নবীজি বললেন শোন যে মেয়ে ছেলের মধ্যে এই এই অভ্যাসগুলো পাবে ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক ওই মেয়ে ছেলে জাহান্নামি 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 কীরকম অভ্যাস আমার মা বোনরা একটু শুনে নিন মায়েরা বোনেরা শুনে নিন ভালো করে এই অভ্যাসগুলো যেন আপনার মধ্যে যেন না থাকে আপনি যতই নামাজ পড়ুন রোজা রাখুন আপনি জাহান নামে যাবেন হান্ড্রেড পারসেন্ট কী কী এক নম্বর নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান্নামি যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে কড়া মেজাজে কথা বলে করকুশ ভাষায় কথা বলে মেজাজ দিয়ে কথা বলে যে নারী মা বলে যাচ্ছি অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায় আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে মেজাজ দিয়ে কথা বলে খবরদার নয় মা তোমার নামাজ রোজা কিছুই কবুল হবে না এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আজকে আপনি বাড়িতে গিয়ে মাকে বোঝাবেন মা খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার ইমান আমল নষ্ট করো না এ দায়িত্ব আপনার এই জন্য নবীজি বলেছেন একজন মেয়ে ছেলে জাহান নামায় যাবে চারজন পুরুষকে ঢোকাবে কে কে এক নাম্বার তার বাপ দু নাম্বার ভাই বা দাদা তিন নাম্বার স্বামী চার নাম্বার পেটের ছেলে বাড়ি থেকে ভাববেন কারণগুলো শুনে নিন কেন নবীজি এই চারজনকে দায়ী করলেন শুনে নিন এরপরে নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান মেয়ে যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় তিন নাম্বার হল ওই মেয়ে ছেলে জাহান্নামী মেয়ে যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয় ব্য লিপ্ত হয় অনেক মেয়ে ছেলে এমন আছে চার নাম্বার হলো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর বিছানায় ঘুমায় না নাতিকে নিয়ে পাশের ঘরে ঘুমায় আর তাহাজ্জতের নামাজ পড়ে আর স্বামী বুড়ো মানুষ কষ্টে কোথায় শুয়ে আছে তার কোনো খবর নেই ও নারীর তাহাজ্জতের নামাজ কবুল হবে না চার নাম্বার হল পাঁচ নাম্বার হল ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে স্বামীর পরিবার কারা স্বামীর বাপ স্বামীর মা স্বামীর ভাই স্বামীর বোন স্বামীর পরিবারের সঙ্গে যে মেয়ে ছেলে খারাপ আচরণ করে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে স্বামীকে খুব ভক্তি করে স্বামীর বাম্মার দেখতে পারে না ওই নারী যত নামাজ পড়ুক রোজা রাখুক জাহান্নামী নারী ছয় নাম্বার হল ওই নারী জাহান্নামী নারী যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার কপাল খারাপ হয়ে গেছে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে অন্য কেউ হলে বুঝতে পারতে অনেক মেয়ে ছেলে তার স্বামীকে বলে যে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর আমাকে বিয়ে করতে চেয়েছিল আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিবাহনা দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন শেষ করে দিয়েছে দেবে কি করে তুমি তো নকেলাস কম মাধ্যমিক পাস তা তোমার সেখানে বিয়ে দেবে কি করে আমি ভালো বলে বিয়ে করেছি রাগ করবেন না কথাটা হয়তো শুনতে হাস্যকর কিন্তু অতি বাস্তব এই যে মেয়ে ছেলে বলবে যে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে তার ইমানের গণ্ডগোল আসবে কেন জন্ম মৃত্যু বিবাহ কাল লিখন আল্লাহ আল্লাহ লিখে দিয়েছে আবদুল্লাহিল মারু কোন পুরুষের পৃষ্ঠ হতে কোন মেয়ের পেটে আসবে এখন যদি বলি আমি আমার মায়ের পেটে এসে আমি খুব ভুল করিছি আমার মা নোংরা এটা ভুল কথা আল্লাহ পাক ওই মায়ের পেটেই আমাকে পাঠিয়েছে আল্লাহর লিখনকে আমরা অস্বীকার করলাম এবারে দ্বিতীয় নাম্বার কার সঙ্গে কবে বিয়েবাও হবে এটাও আল্লাহর লিখন তো আপনি যদি বলেন এই স্বামী আমার পছন্দ নয় এই স্বামীর সঙ্গে বিয়ে আমার জীবন শেষ হয়ে গেছে আল্লাহর বিধানকে তুমি কলম লাগিয়ে দিলে মনে রাখবেন তিন নম্বর কোন জমিনে কোথায় কী অবস্থায় তোমাদের মৃত্যু হবে কবে এ তুমি জান না এই আয়াতের এই হাদিসের পেছনে একটা আয়াত রয়েছে ইন আল্লাহ গা ইন দা কোয়েল মুসা ওয়াই নজিরুল গঈস ওয়া আলম ওহফিল আরহাম ওমা তাদ্রি নবসুম মাদা তক্সিবু গদা ও মা তাদ্রি নবসুম বিয়াই আরোদিন তামোত ইন আল্লাহ আগা আলী বুন খবির একুশ নম্বর পারার তেরো নম্বর পিছ তেরো নাম্বার লাইন সুরান নাম সুরায় লোকমানের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন কেয়ামত কবে হবে মান্দা কারোর বলার ক্ষমতা নেই দুই নাম্বার হলো গাইস কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই তিন নাম্বার হলো ওয়ালমু মা ফিল আরহাম মাতৃগর্ভে কি আছে চোর হবে না ডাকাত হবে আলেম হবে না হাফেজ হবে এ বলার ক্ষমতা কারণ নেই চার নাম্বার হলো ওয়া মা তাদরিন আফসুম ماذا গদা আগামী কাল বান্দা কি খাবার খাবে কত টাকা উপার্জন করবে এ বলার ক্ষমতা কারণ নেই পাঁচ নাম্বার হলো কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় মৃত্যু হবে এ বলার ক্ষমতা কারণ নেই নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো কট কট কটা কটা। নারী জাতির শত্রু পৃথিবীতে দুটো এক নাম্বার হলো কি জানেন সতীন সতীন হলো নারী জাতির চরম শত্রু কিরকম শত্রু দেখবেন মেয়েদের বুদ্ধি বুদ্ধি দেখুন মেয়েদের স্বামী যায় চাক স্বামী মরে যায় চাক সতীন তো বিধবা হলো ও নিজে যে বিধবা হয়ে গেছে আর খেয়াল নেই এই হলো নারীর বুদ্ধি আবার দেখেন নারী জাতি আর একটা বুদ্ধি দেখুন ওদের নারী যখন বউ হয় নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে আর ওই নারী কুড়ি বছর পরে যখন শাশুড়ি হয় একসাথে খাবার হাদিস শোনায় ঠিক না ভেটি একই নারী কুড়ি বছর আগে যখন বিয়ে হয়েছিল তখন ছোটো হাঁড়ি ছোটো কড়া একটা হাঁড়ি একটা গ্যাস স্বামী স্ত্রী দুজনে খাবো শ্বশুর শাশুড়ি দেখব না দুজনে খাবো এইরকম মানসিকতা আর ওই নারী কুড়ি বছর পর ওর ছেলের বিয়ে দিয়েছে বৌমা এসছে ও এখন শাশুড়ি বৌমাকে হেদায়তের বাণী শোনাচ্ছে জানো এক হাঁড়িতে তিরিশ বছর কাটিয়েছি বুঝতে পারছেন তিন দিনও কাটাইনি যাই হোক নারী জাতির শত্রু হলো আর একটা কে ননদ কি বললাম ননদ হলো নারী জাতির চরম শত্রু এজন্য আপনাদের বলে যাচ্ছি আপনি যখন আপনার বোনকে বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন বউকে না যাইনে দেওয়াটাই উত্তম আর এ অনেক বোকা মানুষ আছে বোঝে না বউ পাগলা বিবির গোলাম বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে জানো সোনা এইটা বোনকে দিচ্ছি ওর কলজে ফেটে যাবে বাস্তব কথা বললাম আবার কেনই বলি কেনই বা আপনারা বইয়ের অনুমতি নেবেন না আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে কেন নেবেন শুনে নিন রাগ করবেন না কেউ কেন বইয়ের অনুমতি নেবেন ফুলসজ্জার রাতে বাঁশোর রাতে যখন বইয়ের ঘরে ঢুকেছিলেন রাত বারোটার পরে একা একা যখন ঢুকেছিলেন মনে মনে কী বলেছিলেন পঞ্চাশ হাজার টাকায় আম্মা গাড়ি পাঁচ বরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম তুমি যাহাই বলিবে তাহাই শুনিব গন্ডগোল যদি করি মারিতে ধোধ করিবে না তোমার বিরুদ্ধে যদি কোনো দিন কোনো গন্ডগোল করিয়া তাকে না এই বদ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারই নি দেবে হয়েছে বাবা বাড়ি থেকে ভেবো বউ পাগলা বিবির গোলাম হয়ে গেছো তাহলে তো সমস্যা হবেই হবে বাস্তব কথাটা বললাম এজন্য আপনাদের বলি বিয়ের পণ্যমা থেকে দূরে সরে থাকুন কাজিবিহ এই তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ্যমা তেমন হারাম ব্যবীচার করা যেমন হারাম খবরদার নয় বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনদেরকে বলছি মায়েরা বোনেরা নিজেকে একটু সচেতনতার মধ্য দিয়ে চলুন এরপরে আসছি কেয়ামতের মাঠে একদম শেষ দিকে নিয়ে আসছি বক্তব্য অসুবিধা হচ্ছে বাবা এবার শেষ করে দিচ্ছি বাবা চিন্তা নেই কারণ কি জানেন এই সমস্ত আলোচনা এশান নামাজের পরে হলে সুবিধা হয় এশান নামাজের পরে দু আড়াই তিন ঘন্টা বলে দিলাম মানুষ আন্তরিকতা নিয়ে শুনতে পারে আর অনেক সময় কি হয় জানেন বাবা এই প্রধান বক্তা হতে গিয়ে কপালে বজ্রাখাতটা পড়ে তার মানে প্রধান বক্তার তোলে লাস্টে তখন লোক একটু বাড়ি মান যাওয়ার মানসিকতা তৈরি হয় তো কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি বাড়ি থেকে একটু ভাববেন মিলিয়ে নেবেন ক্যামতের মাঠে ক্যামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে কদিকের কদিকের যতদিন বাঁচবেন মা বোনের একটু শুনে নিন যতদিন বাঁচবেন এই প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করবেন কেয়ামতের মাঠে আপনাকে দুই দিকের প্রশ্ন হবে দুই দিকের প্রশ্ন একদিকের প্রশ্ন হবে আল্লাহ তরফ থেকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে বান্দার তরফ থেকে আল্লাহ তরফ থেকে যে প্রশ্ন হবে সেই প্রশ্নগুলো কি কি? আল্লাহ বলবেন তুই আমাকে হানড্রেড পারসেন্ট বিশ্বাস করেছিলিস তুই নামাজ পড়েছিলিস তুই রোজা রেখেছিলিস তুই জাকাত দিয়েছিলিস তুই দান খয়রাত করেছিলিস এই প্রশ্নগুলো আল্লাহর তরফ থেকে হবে তো বান্দা সেদিন কি বলবে আল্লাহ মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে করিনি মাঝে মাঝে রেখেছি মাঝে মাঝে রাখিনি আল্লাহ আপনি দয়ালু দয়াবান আপনি যদি আজকের মাপ না করেন আমার কোনো রাস্তা নাই আপনি তো বলেছেন আইনু ফিরু বিহি ওয়া ফিরু মা আল্লাহ আপনি বলেছেন সেরেক গোনা মাফ করব না বাকি গোনা মাফ করলে করতে পারি আমার ইচ্ছা তা আপনি আজকের গফুরুর রহিম রহমানুর রহিম দয়ালু দয়াবান আপনি আমার গোনাগুলো মাফ করে দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন সেদিন দয়ালু দয়াবান মাফ করলে করতে পারেন তারই ইচ্ছা পৃথিবীতে কেতাব এসেছে কটা একশো চারটা কটা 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 একশো চারটা একশোটা হলো শৈফা চিরকুট ছোট ছোট আর চারটা হলো বড় বড় এবার শুনে নিন একশোটা কার কার উপরে এসেছে আদম নবীর উপরে এসেছে দশটা কত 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 দশটা ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা কত হলো কুড়িটা ইদিরিশ নবীর উপরে এসেছে তিরিশটা কত হলো পঞ্চাশটা আর শীত নবীর উপরে এসেছে পঞ্চাশটা একশোটা তওরাত বলে একটা কেতাব এক হাজার পাড়া বা খণ্ড বিশিষ্ট তওরাত বলে একটা কেতাব এক হাজার পাড়া বা খণ্ড বিশিষ্ট রমজান মাসের ছয় তারিখে মুসা নবীর উপরে এসেছে একটা কত হলো একশো এক জবুর বলে একটা কেতাব দাউদ নবীর উপরে এসেছে দেড়শো পারা বিশিষ্ট রমজান মাসের বারো তারিখে একটা কত হলো একশো দুই ইঞ্জিল বলে একটা কেতাব সাতাশটা পারা বিশিষ্ট সাতাশ পারা বিশিষ্ট খণ্ড বিশিষ্ট ইসানবীর উপরে রমজান মাসের আঠারো তারিখে এসেছে একটা মাজিদ বলে একটা কেতাবামের উপরে এসেছে তিরিশ পারা বা খণ্ড বিশিষ্ট রমজান মাসে এসেছে শাহরুর কুরআন রমজান মাসে এসেছে ইন্না কফি লাইলাতুল কদ লাইলাতুল কদের রাতে এসেছে একটা একশো চার চলুন আজকে আমাদের শেষ কেতাবের পরিচয়টা দিয়েছি শেষ নবীর পরিচয়টা বা দিলে হয়ে যাবে চলুন আমাদের নবীর নাম হলো মোহাম্মদ সাল্লাম তাই তো নাকি আচ্ছা তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশের আচ্ছা কুরাইশ কার নাম চলেন একটু দেখে নিই বাবা আজ আমার গলাটা বসাতো এই জন্যে আপনাদের ওয়াজ শুনতে ভাল লাগছে না না ওই টেনে টেনে বলছি না বলে গলাটা ভালো থাকলে একটু টেনে টেনে দিতাম গজল টজল বললে খুব মজা লাগতো আমি আগেই বলেছি বাবা ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার গলা নিয়ে বিচার না করে বলা নিয়ে বিচার কর অসুবিধা হচ্ছে না তো বাবা চলে আসুন নবী কোন বংশ বললেন কোরা কার নাম কোরআ শুইস শিখে নিন মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লার বাপের নাম আব্দুল মোতালিব আব্দুল মোতালিবের বাপের নাম আবদে মান্নাফ আব্দু মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুর্রা মুরার বাপের নাম লোবাই লোবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগিরি ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল বত্তালেব দাদির নামটা কী নেতিলা পিনতে খবাব ফতেমা কেউ বলেছেন স্বামী রাম নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি নবীর নানীর নাম হলো বারিরা বা বাররা নবী দুধমার নাম হলো হালিমা দুধ বাপের নাম হলো হারেশ দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ দুটো এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল আগস্ট আর বিবাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার থেকে সময় আরবের মক্কা নগরী বংশে নবীর জন্ম নবীর ভাই নবীর দশ মায়েরা হলো নটা চাচা নটা চাচা আঠারোটা খালা ছটা ফুফু সাতটা ছেলে মেয়ে আপনি তো নবীর কিছুই জানেন না বাবা এগুলো জানার দরকার ভাব চলেন নবীর নটা চাচার নাম কি বড় চাচার নাম হারেস জুবায়ের মোকাইম ফাইদাক জাইদাক আবুল আহাব, হামজা আব্বাস আবু নবীর নবীর হলো আবদুল্লাহ এবারে শ্রীনবীর ছেলে মেয়ে সাতটা তিনটে পুত্র সন্তান বাল্যকালেই চলে যায় আল্লাহটাকে সাড়া দিয়ে নবীজি সব থেকে যে সন্তানটা পুত্র সন্তান যিনি বেশি দিন বেঁচে সতেরো মাস চোদ্দো দিন কত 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 চোদ্দ দিন মানে আঠেরো মাসও নয় দেড় বছরও নয় চলো চারটে কন্যা সন্তানের নাম কি বড়ো মেয়েটার নাম জয়নাব রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম ফতেমা যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন বাপের একটা কথা আপনাদের বলি আমার মা বনডে একটু ভালো করে শুনে নিন খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবার এলাম সবই গুরুত্বপূর্ণ তবে এইটা খুব বাস্তবের সঙ্গে মিল আছে হজরত আলিরদী রদি আল্লাহ নবী জামাই করেছেন কেন আরবে কি ছেলে খুব অভাব ছিল না ছেলে ছিল না না আলী খুব কটিপতি ছিলেন তা তো নয় চলেন হদরত আলির দিয়ে পাক একাধিক গুণ দান করেছিলেন তার মধ্যে দুটো গুণ বলছি এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন যাই তাই ছেলেকে জামাই করবেন না বাবা যাদের মেয়ে আছে মা বোনেরা শুনে নিন যাদের মেয়ে আছে কন্যা সন্তান আছে কোন ছেলেকে জামাই করবেন খালি একলা বাপের একটা ছেলে থেকে ছুটবেন না বাবা সব একলা বাপের একটা ছেলে সমান নয় কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন কটা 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 যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন খালি সাদা চামড়া দেখে ছুটবেন না সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় বাবা কোন মেয়েকে বউমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন কটা ছটা গুণ তা আগে ছেলেদেরটা বলে দিই ছেলেদের দুটো গুণ কি কি কমসে কম দুটো এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন কি বললাম বাবা সৎ শব্দের ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই করেছিলাম মনে পড়ছে দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে বাড়িতে গিয়ে ভাববেন দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন কর্মী ভাষাটা বুঝবেন করবে মানে পরিশ্রম করে বাপের ভাতে খায় এমন ছেলেকে জামাই করবেন না ছেলে নিজেকে ইনকাম করে সেটা খেয়াল রাখবেন চলেন কুড়ে ছেলেকে জামাই করবেন না পরিশ্রমী ছেলেকে জামাই করবেন কোটিপতির ছেলে যদি কুড়ে হয় দুই বছর পরে বাটি ধরবে আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয় দুই বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে পার্থক্য এইটাই চলেন কোন মেয়েকে বউ করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন কটা ছটা কোরআন আয়াত মুসলিমাতিন মুমিনাতিন, কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাই হাতিন এই ছটা গুণ সাইয়েবাতিন ও আবকার আঠাশ নম্বর পাড়ায় সুরান্নাম সুরে তাহারিমের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে দু নাম্বার হলো মেয়েটি মুমিনা তিন বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট কি কনিতা তিন আনুগত্যশিলা মেয়ে কিনা খবর নেবেন থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় লোকের মেয়ে হোক খবরদার ওই মেয়েকে জীবনে কোনো দিন বৌমা করবেন না ও ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না ঠিক না ঠিক মনে রাখবেন বেশিরভাগ মেয়ের বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে ঠিক না বেঠিক বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক ঠিক না বাবা কথাটা মিলিয়ে নেবেন যে মেয়েকে দেখবেন বিয়ের পরে যে মেয়ে ছেলে বিয়ের পরে স্বামী ছাড়া ওর বাম্মার কথায় ওঠে বসে ওই মেয়ের সংসারে আগুন জ্বলবে আমার কথাগুলো বুঝতে পারছেন যে মেয়ে দেখবেন স্বামীর কথার মূল্য নেই ওর বাপ যেটা বলে মা যেটা বলে সেইটাই করে ও শ্বশুর শাশুড়ির মূল্য দেয় না স্বামীর কথার মূল্য নেই ওর মা বাপ যেটা বলেছে সেটাই চলে ওই মেয়ের সংসারে আগুন জ্বলে ওই মেয়ের স্বামী কোনোদিন সুখী হতে পারে না এজন্য মা বোনদের বলে যাচ্ছি মা বোনেরা আপনারা তিনজনকে খুশি করলে জান্নাতি তিনজনকে মেয়ে ছেলেরা খুশি করলে জান্নাতি আর পুরুষরা চারজনকে খুশি করলে জান্নাতি এক নম্বর পুরুষ তুমি তোমার রব আল্লাহকে খুশি করো দুই নম্বর কোরআন মোতাবেক জীবনযাপন করো দু নাম্বার পুরুষ তুমি তোমার নবীকে খুশি করো নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো তিন নাম্বার পুরুষ তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো চার নাম্বার পুরুষ তুমি তোমার পেটে ধরা মাকে খুশি করো নবী বলেছেন ফি রদিয়ালীন নবী বললেন হকের ওপরে বাম্মা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হবে হকের ওপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হবে আর কোরআনে তো আছেই তোমরা রসুলা ফকদ আফ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল بس ওয়া লা তুফতিলু আমালুকুম আল্লাহ পাক কোরআনে বলেছেন চলেন বাপেরা একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতী মা বোনেরা এক নম্বর হলো আপনি আপনার রব আল্লাহকে খুশি করুন অর্থাৎ কোরআন মোতাবেক জীবন যাপন করুন দুই নম্বর মা আপনি আপনার নবীকে খুশি করুন নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলুন কোরআনে যেভাবে আল্লাহ পোশাক পরতে বলেছেন সেইভাবে পোশাক পরুন মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম করকম করকম